নমস্কার বন্ধুরা, pouranik Kotha চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। আর এই বিপত্তারিণী পুজোতে আমরা হিন্দুরা কম বেশি হাতে লাল সুতো বা তাগা ধারণ করে থাকি। এই লাল সুতো বা তাগা কেন বাঁধি বা এটি বাঁধলেই বা কী হয় সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য মা বিপত্তারিণীর পূজা অর্চনা করে থাকেন। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব রয়েছে অনেক। দেবী দুর্গার 108টি অবতারের মধ্যে অন্যতম হলেন দেবী সংকট নাশিনী। তারই একটি রূপ হলেন মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী এবং ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বিপত্তারিণী পুজোতে লাল সুতো বা তাগা বাঁধার নিয়ম রয়েছে। সাধারণত হিন্দু ধর্মের লোকেরা হাতে এই লাল সুতো বেঁধে থাকেন। লাল সুতো বা তাগা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে কোনো পূজা পাঠ, আচার অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠানের পরে লাল সুতো সবসময় পুরোহিত বা পণ্ডিতদের দ্বারা বাঁধা হয়। শাস্ত্রে লাল সুতো বা তাগাকে রক্ষা কবচ সূত্রও বলা হয়। বিশ্বাস করা হয় যে লাল সুতো বাঁধলে জীবনে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বেশিরভাগ হিন্দু মন্দিরে, বিশেষ করে কালী মন্দিরে পুজোর পর লাল সুতো পরানোর রেওয়াজ বহু বছর ধরে চলে আসছে। মনে করা হয় এই সুতো পরলে একদিকে যেমন দেবদেবীর আশীর্বাদ মেলে, তেমনই লাল রঙের প্রভাবে খারাপ শক্তি ধারে কাছে আসতে পারে না। সেই সঙ্গে রোগ ব্যাধিও দূর হয়। এছাড়াও পরিবারের সুখ সমৃদ্ধি বাড়ে এবং অর্থনৈতিক উন্নতি হয়। শাস্ত্রমতে শুক্লা চতুর্দশীর দিন বিগ্রহের পায়ে ছুঁইয়ে যদি লাল সুতো দেহে ধারণ করা যায় তাহলে নানা উপকার মেলে। পুরুষেরা এবং অবিবাহিত মহিলারা ডান হাতে এবং বিবাহিত মহিলাদের বাঁ হাতে এই সুতো ধারণ করতে পারেন। বিপত্তারিণী পুজো ছাড়াও পুরাণে লাল সুতো ব্যবহার করার কিছু উদাহরণ পাওয়া যায়। পৌরাণিক কাহিনীগুলোতেও লাল সুতো ব্যবহারের উল্লেখ আমরা পাই। একসময় দেবতা ও অসুরের মধ্যে যখন প্রচণ্ড যুদ্ধ শুরু হয়, অসুরদের পরাক্রম দেখে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তিত হয়ে পড়েন। স্বামীকে চিন্তিত দেখে স্ত্রী ইন্দ্রাণী তার জন্য প্রার্থনা শুরু করলেন। ইন্দ্রাণী তার আধ্যাত্মিক শক্তিকে একত্রিত করে লাল সুতো দিয়ে একটি মালা তৈরি করেন।
তারপর দেবরাজ ইন্দ্রের মঙ্গল কামনা করে সেই লাল সুতোর মালা তার গলায় বেঁধে দেন, যাতে অসুরেরা তাকে আঘাত করতে না পারে। এরপর দেবতা ও অসুরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। ইন্দ্রের নেতৃত্বে সেই যুদ্ধে দেবতারা জয়ী হন। তখন থেকেই বিপদ থেকে রক্ষা পেতে হিন্দুরা লাল সুতো বাঁধার প্রচলন করে আসছে। এই লাল সুতোকে কেন্দ্র করে আরও একটি কাহিনী রয়েছে। ভক্ত প্রহ্লাদের পুত্র বলিরাজ ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ, মর্ত্য ও পাতালের অধিকারী হয়েছিলেন। দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করে বলিরাজকে পাতালে পাঠিয়ে দেন। ভগবান বিষ্ণু বলিকে অমরত্ব দান করলে এবং আশীর্বাদ স্বরূপ তিনি তার হাতে বেঁধে দেন একটি লাল সুতো। সেই থেকেই হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়ে গেছে। হিন্দু ধর্মের মধ্যে এই লাল সুতো বাঁধার রীতি, এই বিষয়টি পুরোটাই একটা ধর্মীয় সংস্কার ও মানুষের বিশ্বাসের ওপর নির্ভর করে যুগ যুগ ধরে চলে আসছে। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা বিপত্তারিণী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে।